চলতি অর্থবছরের জুলাই মাসে এডিপি বাস্তবায়নের হার এক শতাংশের কম। রোববার রাজধানীর আগারগাঁওয়ে একনেক সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, নির্মাণাধীন দুই মেট্রোরেলের অস্বাভাবিক খরচ কমানোর সুযোগ কম। তথ্য মতে তার মতে জাপানি সংস্থার সঙ্গে আগেই চুক্তি থাকায় দর কষাকষিতে বাংলাদেশের অবস্থান দুর্বল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একনেক সভায় এগারো প্রকল্প অনুমোদন দেয়া হয়। ব্যয় হবে প্রায় নয় হাজার তিনশো বাষট্টি কোটি টাকা। সিলেট, বরিশাল, রংপুর, রাজশাহী ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ইউনিটের প্রকল্পে ব্যয় বেড়েছে তিনশো ষাট কোটি টাকা। পল্লী বিদ্যুৎ অবকাঠামো উন্নয়নে বরাদ্দ হয়েছে আঠারোশো আঠারো কোটি।
এই বছর তো আরো গতিশীল হওয়ার কথা।
কমলাপুর থেকে বিমানবন্দর ও সাভার থেকে ভাটারা রুটে নির্মাণাধীন দুই মেট্রোরেলের মাটির নিচে সেবা সংস্থার লাইন সরানোর কাজ চলছে। দুই প্রকল্পে মোট ব্যয় দাঁড়াতে পারে দুই লাখ কোটি টাকা। জাপানি সংস্থার সঙ্গে আগের চুক্তি থাকায় অস্বাভাবিক এ ব্যয় কমানোর সম্ভাবনা দেখছেন না উপদেষ্টা।
অন্য দেশে কত খরচ হয়েছে, এখানে কেন বেশি খরচ হয়েছে, যদি পারেন একটু দরদস্তুর করেন। জাপানিরা সাধারণত একবার সবকিছু চুক্তি হয়ে গেলে পছন্দ করে না কোনো দরদস্তুর করা, ওরা এক কথার মানুষ।
একনেক সভায় নির্ধারিত এজেন্ডার বাইরে ওঠে আটান্ন জেলা ও দুইশো এক উপজেলায় মিনি স্টেডিয়াম নির্মাণ প্রকল্প, যেখানে ব্যয় হবে দুই হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা। আগের চেয়ে বেশ কয়েকগুণ খরচ বেড়েছে স্টেডিয়াম নির্মাণে।
অনেকে সন্দেহ করতে পারে এই শিডিউলগুলোই কি বাড়িয়ে দেখানো হয় কি না, যেমন প্রতি বর্গফুটে কত খরচ হবে ভবন নির্মাণের ক্ষেত্রে, স্টেডিয়াম নির্মাণের ক্ষেত্রেও তাই। এগুলো সব প্রাক্কলন করা হয়, এটা প্রাথমিক প্রাক্কলনটা করা হয় শিডিউল অনুযায়ী। এখন শিডিউলই অতিমূল্যায়িত কিনা সেটা একটা দেখার বিষয়।
পাঁচশো উনিশ কোটি টাকা বরাদ্দ করা হয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন নির্মাণে। চলনবিলের নিচু জমিতে এমন অবকাঠামো নির্মাণের পরিবেশগত প্রভাব পর্যালোচনা ও ছাড়পত্রের শর্ত দিয়েছে একনেক।
এই ধরনের প্রকল্প ছাড়পত্রের জন্য পরিবেশ মন্ত্রণালয়ে যায়। তা এখন এটা পরিবেশ মন্ত্রণালয়ে ছাড়পত্রের দরকার হবে এবং আমরা বলেছি দ্রুত যাতে এই প্রয়োজনীয় যা করা দরকার সেটা করার ব্যবস্থা করা হোক।
টেকসই পরিবেশ বান্ধব পানি সরবরাহে ওয়াসার প্রকল্পে তৃতীয়বারের মতো সংশোধন হয়েছে। খরচ বেড়েছে দুই হাজার আটশো ছাব্বিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা। Hari Saha, Independent News, Dhaka.